সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গণপরিষদ ও সংসদ নির্বাচন একসঙ্গে চায় জাতীয় নাগরিক পার্টি। মার্কিন গোয়েন্দা প্রধান ও শেখ হাসিনার বৈঠক নিয়ে যা জানা গেল। গণপরিষদ নয়, জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি জানালেন সিইসি। নির্বাচন যারা পেছাতে চাচ্ছে ক্ষতি তাদেরই হবে মন্তব্য মির্জা আব্বাসের। নির্বাচনের চূড়ান্ত তারিখ প্রধান উপদেষ্টার কাছ থেকেই শুনবেন, যা জানালেন সৈয়দ রিজওয়ানা হাসান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গণপরিষদ ও সংসদ নির্বাচন একসঙ্গে চায় জাতীয় নাগরিক পার্টি। সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় নতুন সংবিধান প্রণয়নের জন্য জাতীয় নাগরিক পার্টি যে গণপরিষদ নির্বাচনের দাবি করছে, সেটা সংসদ নির্বাচন সহ একসঙ্গেই হতে পারে বলে মনে করছে দলটি। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম আজ মঙ্গলবার বিষয়টি সামনে এনেছেন। নাহিদ ইসলাম বলেছেন, গণপরিষদ নির্বাচন ও জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে। এর মাধ্যমে নতুন কাঠামো ও নতুন Bangladesh গড়ে তোলা সম্ভব। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণে সহায়তা করবে। সকালে সাভারে জাতীয় স্মৃতিসৌধে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা। এরপর নাহিদ ইসলাম দলের নেতাদের নিয়ে ঢাকার রায়ের বাজার কবরস্থানে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ছাত্র জনতার কবর জিয়ারত করেন। মার্কিন গোয়েন্দা প্রধান ও শেখ হাসিনার বৈঠক নিয়ে যা জানা গেল। সম্প্রতি সামাজিক মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয়েছে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা কলকাতায় আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের সঙ্গে বৈঠক করছেন। তবে বিষয়টি নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা এবং তথ্য যাচাইয়ের জন্য রিউমার স্ক্যানার নামক আন্তর্জাতিক ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান অনুসন্ধান করেছে। তবে আন্তর্জাতিক স্বীকৃত Bangladesh এর ফ্যাক্ট চেকিং বা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানারের অনুসন্ধানে বিষয়টির সত্যতা উঠে এসেছে। সোমবার রিউমার স্ক্যানারের এক প্রতিবেদনে বলা হয়েছে, পুরনো সরকারি সফরের ভিডিওকে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের সঙ্গে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক দাবিতে প্রচার করা হচ্ছে। গণপরিষদ নয়, জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি জানালেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, আমরা প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি।
তিনি বলেন, রাজনৈতিক দলের তো অনেক কথাই থাকে, আমরা তো এই রাজনৈতিক বিতর্কের মধ্যে যেতে পারবো না। আজ মঙ্গলবার সকালে রায়েরবাজার বধ্যভূমিতে জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ ছাত্র জনতার কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সামনে গণপরিষদ এবং সংসদ নির্বাচন একসঙ্গে করার কথা তোলেন নতুন দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার বক্তব্যের ব্যাপারে জানতে চাইলে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসি এসব কথা বলেন। সিইসি বলেন, সরকার প্রধান যেখানে একটি টাইম ফ্রেম ঘোষণা করেছেন, হয় আগামী ডিসেম্বর না হয় 2026 সালের শুরুর দিকে, আমরা ডিসেম্বরকে ধরে নিয়ে প্রস্তুতি নিচ্ছি। সুতরাং ডিসেম্বরে জাতীয় নির্বাচনকে ঘিরেই আমাদের চিন্তাভাবনা এখন পর্যন্ত। জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রতিবেদনের সুপারিশের উপর জাতীয় নির্বাচন নির্ভর করবে কিনা জানতে চাইলে তিনি স্পষ্ট করে বলেন, আমরা জাতীয় নির্বাচনের জন্য বিদ্যমান যে আইন কানুন আছে সেভাবে প্রস্তুতি নিচ্ছি। নির্বাচন যারা পেছাতে চাচ্ছে ক্ষতি তাদেরই হবে, মন্তব্য মির্জা আব্বাসের। নির্বাচন যারা পেছাতে চাচ্ছে ক্ষতি তাদেরই হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মঙ্গলবার রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখে বের হয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, কিছু কিছু লোক নির্বাচন প্রক্রিয়া পিছিয়ে দেওয়ার জন্য, নির্বাচন না করার জন্য একটা অজুহাত তৈরির পায়তারা করছে, এতে দেশি বিদেশি চক্রান্ত কাজ করছে। Bangladesh যদি স্টেবল হয়ে যায় অনেকেরই ক্ষতি হবে, নির্বাচন যারা পিছিয়ে দিতে চাচ্ছে তাদেরও ক্ষতি হবে। শেখ হাসিনার বিচারের আগে কোনো নির্বাচন নয়। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলমের এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় মির্জা আব্বাস বলেন, ফ্যাসিস্টদের বিচার সবাই চাই, কিন্তু নির্বাচন প্রক্রিয়া পেছানোর কোনো অজুহাত জনগণ গ্রহণ করবে না। নতুন দলকে ধৈর্য ধরার পরামর্শ দিয়ে মির্জা আব্বাস বলেন, এই নির্বাচনই তো শেষ না, এরপরও নির্বাচন হবে, নতুন দল গঠন করেই ক্ষমতায় চলে আসবে, বিষয়টা এত সহজ নয়। বিএনপি একদিনেই এই জায়গায় আসেনি, প্রতিষ্ঠিত হতে সময় লাগে, সেটা মানতে হবে। বিএনপি প্রতিষ্ঠিত করতে প্রতিষ্ঠাতার জীবনেই চলে গেছে। আমাদের চেয়ারপারসন আন্দোলন করতে গিয়ে ফেসিবাদের নির্যাতনে জীবনের শেষ প্রান্তেই। ফ্যাসিস্ট দমনে নতুন ফ্যাসিজম তৈরির আশঙ্কা করেছেন জানিয়ে মির্জা আব্বাস বলেন, একজনের চিন্তা চেতনা মতামত আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে তা হয় না, কিছু কিছু লোক ফ্যাসিস্টের মতো আচরণ করছেন। নির্বাচনের চূড়ান্ত তারিখ প্রধান উপদেষ্টার কাছ থেকেই শুনবেন। জাতীয় নির্বাচনের চূড়ান্ত তারিখ প্রধান উপদেষ্টার কাছ থেকে শোনার জন্য অপেক্ষা করতে বলেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, আমি আবারও বলছি, প্রধান উপদেষ্টা যেটা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, কাজেই প্রধান উপদেষ্টার মুখ থেকে নির্বাচনের চূড়ান্ত তারিখ শোনার জন্য অপেক্ষা করেন। মঙ্গলবার রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচন ও সংস্কার নিয়ে বক্তব্য প্রসঙ্গে সরকারের অবস্থান জানতে চাইলে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, রাজনৈতিক দলগুলোর বক্তব্য তাদের নিজেদের বক্তব্য, এখানে আমাদের হ্যাঁ বা না বলার কিছু নেই, এটা আমাদের কন্ট্রোল করারও কোনো সুযোগ নেই, কোনো ইচ্ছাও নেই।
জাপার ইফতারে যায়নি অভ্যুত্থানের দলগুলো, ছিলেন ভারতের হাইকমিশনার। রাজনীতিক ও কূটনৈতিকদের সম্মানে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের ইফতারে ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নেওয়া রাজনৈতিক দলের নেতারা যাননি। তবে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা সহ কূটনৈতিকদের অনেকে অংশ নেন। আজ মঙ্গলবার রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে ইফতার পূর্ব বক্তৃতায় আওয়ামিলিগ আমলের বিরোধী দলীয় নেতা জিএম কাদের বলেন, এমন বিভাজন দেখছি যা সমাজকে ক্ষতবিক্ষত করছে। আমরা যে bangladesh কে চিনি ও ভালোবাসি, সেখানে এমন ঘটনা অনভিপ্রেত। অবশ্যই ঐক্যের পথ নতুন করে আবিষ্কার করতে হবে। 2023 সালের রমজানে 10 বছর পর জাপার ইফতারে অংশ নিয়েছিল বিএনপি। এবারের ইফতারে শেখ হাসিনার পতন ঘটানো অভ্যুত্থানে অংশ নেওয়া বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ কোনো দলের নেতা যাননি। তবে অংশ নিয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম, বিকল্প ধারার মহাসচিব মেজর আব্দুল মান্নান, গণফোরামের সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরী, জাসদ যুগ্ম সম্পাদক মোহাম্মদ মহসিন, ইসলামী ঐক্যজোটের যুগ্ম মহাসচিব মাহমুদুল হক হাফেজি প্রমুখ। ব্রিটিশ হাইকমিশনার সারা কুক, চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন সহ নরওয়ে, রাশিয়া, নেপাল, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, সুইডেন, জার্মানি, ইউরোপীয় Union, Iran, Kosovo, Italy, Argentina, Vatican সিটির কূটনৈতিকরা ইফতারে অংশ নেন। ইনকেলাব জিন্দাবাদ স্লোগান নিয়ে যা বললেন নাসিরউদ্দিন পাটোয়ারি। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি গঠনের পর দলটির ইনকেলাব জিন্দাবাদ স্লোগান নিয়ে চলছে আলোচনা সমালোচনা। সেই সমালোচনার জবাবে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বললেন, bangladesh এর জনগণ মাটি এবং মানুষের যারা রয়েছেন তারা একদিন আকাশের মধ্যে ইনকেলাব জিন্দাবাদ লিখে দেবেন। মঙ্গলবার রাজনৈতিক দল গঠনের পর প্রথম দলীয় কর্মসূচিতে সাভার জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি এবং রায়েরবাজার কবরস্থানে 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের পাটোয়ারি আরো বলেন, তারা ভবিষ্যতের গণপরিষদের নির্বাচন নিয়ে ভাবছেন, পার্লামেন্টারি বডি নিয়ে চিন্তাভাবনা করছেন, লোকাল ইলেকশন নিয়েও চিন্তাভাবনা করছেন। একসময় তিনি উল্লেখ করেন, একটি ঐতিহাসিক পরিস্থিতিতে এখানে একত্রিত হয়েছি আমরা।